বনি আদম যদি শ্রেষ্ঠ এই হওয়ার কারণ হয় যে সে ভালো কিছু তৈরি করতে পারে, তাহলে মানুষ শ্রেষ্ঠ হতে পারত না, মৌমাছি শ্রেষ্ঠ হতো। সুবহানাল্লাহ পড়েন। মৌমাছিকে আল্লাহ তাআলা এরকম ক্ষমতা দিয়েছে, মৌমাছি এমন ঘর তৈরি করেছে যে সেখানে এমন সূক্ষ্মভাবে তৈরি করেছে মধু রাখা হয়, কিন্তু একটা মধুর ফোঁটাও জমিনে পড়ে না। ঠিক কিনা কথা বলেন? যদি মানুষের শ্রেষ্ঠত্ব কোন কারিগরি শিক্ষা হতো তাহলে মানুষ শ্রেষ্ঠ হতো না, বরং ওই বাবুই পাখি শ্রেষ্ঠ হতো। কারণ আল্লাহ পাক বাবুই পাখিকে এরকম কারিগরি শিক্ষা দিয়েছে যে বাবুই পাখি তাল গাছের মধ্যে এমন ভাবে বাসা তৈরি করে, সকল পাখির বাসার মুখ থাকে উপর দিকে, কিন্তু বাবুই পাখির বাসার দরজা থাকে নিচের দিকে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি মানুষের ভিতরে কারিগরি শিক্ষার কারণে শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দান করতেন, তাহলে মানুষকে দিত না, বরং বাবুই পাখিকে দান করতেন। আল্লাহ তাআলা যদি শূন্য আকাশে উড়ার কারণে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করত, তাহলে আল্লাহ পাক মানুষকে দান করত না, বরং এটা ঈগল পাখিকে দান করত। মানুষকে যদি আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে ডুবুরি যেরকম ভাবে চলে, এটা চলার কারণে যদি মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করতেন, তাহলে আল্লাহ তাআলা এটা মানুষকে দান না করে আল্লাহ তাআলা এটা তিমি মাছকে দান করতেন। তাহলে এর দ্বারা কি বোঝা যায়? যে বিষয়গুলো বললাম কোন মানুষের শ্রেষ্ঠত্বের কারণ এগুলো হতে পারে না। আল্লাহ পাক কেবলমাত্র মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন দুইটি জিনিসের কারণে। কয়টি জিনিস বলেন? কয়টি জিনিস? দুইটি জিনিস। সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা জিনিস? দুইটি জিনিসের কারণে আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছে। আল্লাহ তাআলা কথাটি সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াত কারিমার ভিতরে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে ঈমান ও ইলম যার ভিতরে আছে, আল্লাহ তাআলা তাদেরকে উঁচু মর্যাদা দান করবে।
তাহলে শ্রেষ্ঠত্বর কারণ কয়টা বলেন? দুইটা। আল্লাহ পাক বললেন তোমাদের মধ্যে যাদের এক নম্বর ঈমান আছে, দুই নম্বরে ইলম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে শ্রেষ্ঠত্ব দান করবেন। তাহলে এক নম্বরে কি বলেন? ঈমান। ঈমানের কারণে মানুষের শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। দুই নাম্বার হলো এলেম, এলেমের কারণে মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছে। এর মানে বোঝা যায় যার ঈমান নাই, যার এলেম নাই, এ মানুষটা মানুষের কাতারের মধ্যে পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের 179 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক নিজে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক বলছেন আমি তো অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য তৈরি করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এরা কারা? যাদের অন্তর আছে বোঝার মতো কিন্তু বুঝে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা, এবং তাদের চোখ আছে দেখার মতো, দেখার পরও দেখে না। ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এবং শোনার জন্য কান আছে, শোনার ক্ষমতা থাকার পর যারা শুনে না। আল্লাহ পাক বলে উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্প প্রাণীর মতো। কার মতো? চতুষ্প প্রাণীর মতো। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরং এই মানুষগুলো এদের থেকেও বড় নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। এর দ্বারা আমরা কি বুঝলাম? কিছুই তো বুঝলাম না। এর দ্বারা আল্লাহ পাক এটাই বোঝাতে চাচ্ছে যে যাদের কাছে এই কথা বোঝার ক্ষমতা আছে যে আল্লাহ কয়জন, বলেন আল্লাহ কয়জন, বলেন রিজিকদাতা কয়জন, সুস্থতার মালিক কয়জন, অসুস্থতার মালিক কয়জন, সব কিছুর মালিকের ক্ষমতা কয়জনের? একজনের। এই কথা বুঝার মতো ক্ষমতা যাদের দিলে আছে, কিন্তু বুঝিও তারা বুঝে না।
যাদের দেখার শক্তি আছে যে পরকালে আল্লাহ পাক জাহান্নামের আগুন এটা নিক্ষিপ্ত করবে, এ বুঝার ক্ষমতা যাদের আছে, যারা চোখের সামনে অন্যায় দেখো যারা দেখে না, যারা ভালো মন্দ বুঝার পরও যারা বুঝে না, আল্লাহ পাক বলল এই মানুষগুলো চতুষ্প প্রাণীর মতো। কিসের মতো? চতুষ্প প্রাণীর মতো। চতুষ্প প্রাণী কাকে বলা হয়? গরু, ছাগল, হাঁস, মুরগি, গাদা, ঘোড়া, এগুলো কিসের মতো? এগুলো কি? চতুষ্প প্রাণী। আল্লাহ পাক এদের সাথে তুলনা করলো। এরপরে আল্লাহ পাক বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, বরং এরা এদের থেকেও নিকৃষ্ট। মানে জানার পরও এরা মানলো না, শোনার পরও শুনলো না, দেখার পরও দেখলো না, বুঝার পরও বুঝলো না, আল্লাহ যে সবকিছুর মালিক, আল্লাহর উপরে ভরসা করলো না, ঈমান আনলো না, বরং এরা কোনোদিনও মানুষের কাতারে যাইতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর মানুষ যদি না হয় তাহলে সে কি মমিন যদি না হয়, ইমানদার যদি না হয়, সে কি জান্নাতে যাইতে পারবে? পারবে না। এই জন্য এরা হবে কি? জাহান্নামী। এরা কি হবে? জাহান্নামী। তো মানুষের শ্রেষ্ঠত্বের কারণ এক নাম্বার, সেটা হচ্ছে ঈমান। কি? ঈমান আছে তো তার শ্রেষ্ঠত্ব আছে, যার ঈমান নাই তার শ্রেষ্ঠত্ব নাই। সে যদিও বা মানুষ হয় কিন্তু সে আসলে মানুষ না, এটা হলো ওই চতুষ্প প্রাণীর মতো। কিসের মতো বলেন? চতুষ্প প্রাণীর মতো। কারণ ও মানুষ হইতে পারে কিন্তু ও তো বুঝার পরও বুঝে না। আল্লাহ বলছে নামাজ পড়া লাগবে, নামাজ পড়ে না। আল্লাহ বলছে যাকাত ফরজ হয়েছে, যাকাত দেওয়া লাগবে, যাকাত দেয় না। আল্লাহ বলছে রমজানে রোজা রাখা লাগবে, রোজা ফরজ হয়ে গেছে, রোজা রাখে না। তো এই কি মানুষের কাতারে পড়ে না চতুষ্প প্রাণীর কাতারে পড়ে? চতুষ্প প্রাণীর কাতারে পড়ে। সে জানে যে নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া ফরজ, হজ করা ফরজ, এটা আল্লাহর বিধান, সে জানে বুঝে, এরপরও দেয় না। আল্লাহ পাক বলে যারা জানার পরও জানে না, বোঝার চেষ্টা করে না, এরাই হলো চতুষ্প প্রাণী। উলাইকা কাল আনআম, আল্লাহর ঘোষণা। কার ঘোষণা বলেন? আল্লাহর ঘোষণা। তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব হবে কিসের কারণে? ঈমান। কিসের কারণে বলেন? ঈমান। ঈমান আছে তো তার শ্রেষ্ঠত্ব আছে, ঈমান নাই তো তার দাম আল্লাহর কাছে চার আনাও নাই। এজন্য ঈমান এটা বড় দামি জিনিস। কি জিনিস বলেন? বড় দামি জিনিস। ঈমান আনতে হবে আল্লাহর উপরে। আজকে আমাদের ঈমান এমন কেমন যে আমার যদি আজকে চাকরিতে না যাই তাহলে আমার রিজিক বন্ধ হয়ে যাবে, খেতে কাজ না করলে আমার রিজিক বন্ধ হয়ে যাবে, আজকে যদি আমি ব্যবসা না করি আমার রিজিক বন্ধ হয়ে যাবে, এরকম বিশ্বাস আমাদের ভিতরে আছে না নাই বলেন? রিজিকের ফয়সালার মালিক কে? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো, আচ্ছা বলেন তো, যখন আপনার আমার নিজের হাতের মাধ্যমে, কর্মের মাধ্যমে উপার্জনের কোনো ক্ষমতা ছিল না, তখন কি আল্লাহ আমাদেরকে খাওয়ায় নাই? যখন আমরা ছোট্ট ছিলাম, মায়ের কোলে ছিলাম, তখন কি আল্লাহ পাক আমাদেরকে না খাওয়ায় রাখছে বলেন? খাওয়ায় নাই আল্লাহ। আল্লাহ যদি তখন কর্ম ছাড়াই খাওয়াইতে পারে, আল্লাহ যদি মায়ের গর্ভের ভিতরে সন্তানের খাবারের ব্যবস্থা করতে পারে, ওই আল্লাহ কি দুনিয়ায় আপনাকে আমাকে মেধা দেওয়ার পরে, শক্তি দেওয়ার পরে, বুদ্ধি দেওয়ার পরে সে আল্লাহ কি আপনাকে আমাকে অনাহারে রাখবে? রাখবে না। এই জন্য একটা মুহূর্তের জন্য আল্লাহকে বলা যাবে না। এই জন্য আল্লাহর উপরে ঈমান আনতে হবে। কি করতে হবে বলেন? ঈমান আনতে হবে। দুই নম্বর মানুষের শ্রেষ্ঠত্ব কারণ হলো তার জ্ঞান, এলেমের কারণে। কিসের কারণে বলেন? এলেমের কারণে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে যখন সৃষ্টি করলো, সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা দেওয়ার জন্য নির্দেশ করলো, কিন্তু দিল না। কথা বলেন ঠিক না বেঠিক? ঘটনা জানা আছে না নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের শ্রেষ্ঠত্ব দান করবেন। আদমকে, মানুষকে সকল মাখলুকাতের উপরে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কৌশল অবলম্বন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা, আমি আদমকে সকল বস্তুগুলোর নাম শিখায়া দিলাম। এরপরে সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ফেরেশতাদেরকে ডাকলাম, ফেরেশতারা আসলো। আল্লাহ পাক বলেন, ফাকাল আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। এরপর আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলল, হে ফেরেশতারা, তোমরা এই বস্তুগুলোর নাম বলো। কিন্তু কোন ফেরেশতা বলতে পারল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা বস্তুর একটা একটা করে নাম বলে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন না কেন? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছে, ফেরেশতারা বলতে পারে নাই, কিন্তু আদম আলাইহিস সালাম কি বলতে পারছে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে তাবারির ভিতরে ইমাম জারি রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে আদমের শ্রেষ্ঠত্ব দান করবেন ফেরেশতাদের উপরে, তো ফেরেশতাদের কাছে আল্লাহ তাআলা যখন পরামর্শ চাইছিল যে আদমকে আমি তৈরি করতে চাই, তো তোমাদের পরামর্শ কি? তো ফেরেশতারা বলেছিল, আল্লাহ আমরাই তো আপনার ইবাদত করার জন্য আছি, আপনি কেন আবার মানুষ তৈরি করবেন, অন্য কোনো মাখলুক তৈরি করবেন? তো তারা মনে মনে ভাবছে আল্লাহ তাআলা চাইলেই যা কিছু তিনি তৈরি করতে পারেন, তবে হ্যাঁ আমাদের থেকে জ্ঞানী আর কাউকে তিনি তৈরি করবেন না। আমাদের থেকে কি আর কাউকে কোনো জ্ঞানী তৈরি তিনি করবেন না, এরকম তাদের একটা মনোভাব ছিল। কি ছিল? আচ্ছা, ফেরেশতাদের যে এই মনোভাব, এটা কি আল্লাহ জানে না? জানে কি জানে না বলেন? আল্লাহ কিন্তু জানে যে ফেরেশতাদের এই মনোভাব যে আল্লাহ এমন এক মাখলুক তৈরি করবে, এই মাখলুকগুলো আমাদের থেকে বেশি জ্ঞানী হবে না, বেশি কি হবে না, জ্ঞানী হবে না। এই মনোভাবের খবর আল্লাহর জানা আছে না নাই? আল্লাহ তাআলা এটার জবাব দেওয়ার জন্য ওই সকল ফেরেশতাদেরকে ডাকলো আর বলল, বলো তো এগুলার নাম কি? যখন কেউ কইতে পারে না, যখন আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, তিনি ফটফট করে সবগুলোর নাম কয়া দেয়। তখন এই ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ আপনি আমাদেরকে যতটুকুন জানাইছেন আমরা ততটুকুন জানছি, এর উপরে আমাদের আর কি নাই, জ্ঞান নাই। তো আল্লাহ পাক বলছে, যেহেতু তোমাদের জ্ঞান নাই আর আদম যেহেতু পরীক্ষায় পাশ করছে, এবার আসো তারে সম্মানের খাতিরে তারে সেজদা দাও। কি দাও? সেজদা দাও। আল্লাহ তাআলা আদমকে যে শ্রেষ্ঠত্ব দান করেছে এটা কিসের কারণে? এলেমের কারণে। কিসের কারণে বলেন? এলেমের কারণে। কিসের কারণে? এলেমের কারণে। এখানে অনেকে আবার মনে করতে পারে যে আল্লাহ তো আদমকে সেজদা দেওয়ার অনুমতি দিছে, আমরা দিলে দোষ কি? আপনাকে আমাকে তো কোনো মুরব্বীর, কোনো পীর সাহেবের সামনে সেজদা দেওয়ার অনুমতি আল্লাহ দেয় নাই, দিছে নাকি বলেন? দিছে। সেখানে আল্লাহর অনুমতি ছিল, আল্লাহর অর্ডার ছিল বিদায় আল্লাহ হুকুম তারা মানছে, কিন্তু আপনার আমার উপরে ওই হুকুম আর নাই। ওই হুকুম আর কি নাই। সম্মানের জন্য নবীজি কিভাবে সম্মান করা লাগবে মুরব্বীকে, ওস্তাদকে, পীর সাহেবকে, এই পদ্ধতি নবীজি শিক্ষা দিয়েছেন কি দেন নাই বলেন? যদি সম্মানের একটা মাধ্যম সেজদা হতো, তাহলে পৃথিবীতে সকল নবীর উম্মতেরা, সকল নবীর সাহাবীরা নবীদের সামনে মাথা নত করে সেজদা করত। কথা বলেন ঠিক না বেঠিক? কোন নবীর সামনে তো তার সাহাবীরা সেজদা করে নাই। বোঝা যায় এই পদ্ধতিটা পুরোটাই ভুল, এটা থেকে আমাদের সংশোধন হওয়ার দরকার আছে না নাই বলেন? এজন্য যেই পদ্ধতি সাহাবায়ে কেরামের ছিল না সম্মান সূচক, যেই পদ্ধতি এরকম কোন বড় বুজুর্গদের ছিল না, সেই পদ্ধতি এটা নবীর সুন্নতের বাহিরে, বরং এটা মানা আমাদের যাবে না। কেউ যদি করে তাহলে সেটা হয়ে যাবে শিরিক, কারণ সেজদা পাওয়ার উপযুক্ত কেবলমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য আমাদের কিছু ভুল ধারণা আছে, কেউ মনে কষ্ট নেবেন না, বাকি আমাদের বুঝের অভাব। কিসের অভাব? বুঝের অভাব। ওই যে বললাম, যার এলেম আছে আর যার ঈমান আছে, এই ঈমান আর এলেমের কারণে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তাদের মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে বাড়ায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের কয়টি কারণে সম্মান বলেন? দুইটি কারণ। কয়টি কারণ বলেন? সবাই বলেন কয়টি কারণ? এক নাম্বার ঈমান। এক নাম্বার কি? ঈমান। দুই নাম্বার এলেম। দুই নাম্বারে কি? এলেম। এলেম মানে কি? মুফতি সাহেব হওয়া, মুহাদ্দিস সাহেব না, এটা না, বরং যতটুকুন জানলে আপনি সঠিকভাবে চলতে পারবেন, মানে আপনার কোনো কাজে গুনাহ হবে না। আপনি নামাজ পড়তেছেন, নামাজের মাসআলা মাসাইল যতটুকুন জানার দরকার, এটার নাম এটা ফরজ এলেম। এটার নাম কি? ফরজ এলেম। এটা আপনার শিক্ষা করা। কারণ পৃথিবীর সকল মানুষ তো মুফতি সাহেব হইতে পারবে না, পারবে বলেন? সকল মানুষ কি আলেম হতে পারবে? সবাই কি মুহাদ্দিস সাহেব হতে পারবে? তাহলে রাসূল যে বলেছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এটা মুফতি সাহেব হওয়া না, মুহাদ্দিস সাহেব হওয়া না, হাফিজ সাহেব হওয়া না, মাওলানা সাহেব হওয়া না, বরং যতটুকুন জানলে আপনি আল্লাহর হুকুম পালন করতে পারবেন, এতটুকুন জানার নাম ফরজ। এতটুকুন জানার নাম কি? ফরজ। আমরা যদি ঈমান আনি আর এতটুকুন জ্ঞান অর্জন করি, তাহলে আল্লাহ তাআলা আদম সন্তানকে যে শ্রেষ্ঠত্বের ঘোষণা করেছে সেটার মর্যাদা আপনি আমি পাবো। আর যদি আপনি আমি এতটুকুন জ্ঞান অর্জন না করি, তাহলে সেই শ্রেষ্ঠত্ব পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।